ক্যাম্পাসে দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে ছুরিকাঘাতে নিহত হয়েছেন ছাত্রদল কর্মী জাহিদুল ইসলাম পারভেজ। তার মৃত্যুর ঘটনায় স্তব্ধ হয়ে পড়েছে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। কিন্তু কি কারণে তাকে হত্যা করা হলো আর কারাই বা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এ নিয়ে পাল্টাপাল্টি দোষারোপ করছে দুই ছাত্র সংগঠন। শুধু তাই নয়, এই ঘটনায় ৮ জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলাও দায়ের হয়েছে।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর বনানীর বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছুরিকাঘাতে নিহত হয়েছেন জাহিদুল ইসলাম পারভেজ নামের এক শিক্ষার্থী, যিনি ওই বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ২২৩ ব্যাচের ছাত্র। ছাত্রদলের রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন পারভেজ। এ ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সদস্যকে দায়ী করেছে ছাত্রদল। সেই সাথে পারভেজ হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব। এর সাথে জড়িতদের বিচার দাবি করেছেন তিনি।
পারভেজের উপর পরিকল্পিত হামলা চালায়। এই হামলায় মেহরাজ ইসলামের সাথে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানা কমিটির যুগ্ম আহ্বায়ক সুবহান নিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজির নেতৃত্বে বনানী এলাকার বেশ কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী জড়িত ছিল।
এদিকে এই অভিযোগ অস্বীকার করে নিন্দা জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনও। রোববার ভোরে প্ল্যাটফর্মটির ভেরিফাইড ফেসবুক পেজে এ সংক্রান্ত একটি পোস্ট করা হয়। সেখানে বলা হয়, পারভেজ হত্যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বনানী শাখার যুগ্ম আহ্বায়ক সোবাহান নিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মিরাজকে দায়ী করেছে ছাত্রদল। তারা এ হত্যার সাথে কোনোভাবেই জড়িত নন। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজেও তাদের কোনো উপস্থিতি ও হত্যার সাথে সংশ্লিষ্টতা দেখা যায়নি। বিষয়টি গোয়েন্দা বাহিনীকে খতিয়ে দেখার অনুরোধ জানিয়েছে তারা। সেই সাথে পারভেজ হত্যার বিচারও দাবি করেছে তারা। অন্যদিকে এ ঘটনায় রোববার নিহত পারভেজের ভাই হুমায়ুন কবির বাদী হয়ে ৮ জনের নাম উল্লেখ করে একটি মামলা করেছেন। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন বনানী থানার officer in charge Mohammad Rasel Sarwar. এ ঘটনায় নিহত জাহিদুলের ভাই হুমায়ুন কবির বাদী হয়ে একটি মামলা করেছেন। মামলায় বিশ্ববিদ্যালয়ের এলএলবি ও ইংরেজি বিভাগের ৩ ছাত্র মাহাথি, মেহেরাব ও আবুজার গিফারি ছাড়াও আরও ৫ জনকে আসামি করা হয়েছে। এছাড়া ওই তালিকায় অজ্ঞাত আরও ২০ থেকে ৩০ জনকে আসামি করা হয়েছে।
প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, শনিবার বিকেলে পাশের ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই ছাত্রীকে নিয়ে হাসাহাসির জেরে প্রাইম এশিয়ার ইংরেজি বিভাগের শিক্ষার্থীর সাথে পারভেজের বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে দুই পক্ষের মধ্যে মীমাংসা করা হয় বলে জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরপর ক্যাম্পাস থেকে বের হলে পারভেজকে ৩০ থেকে ৪০ জন ঘিরে ফেলে। এ সময় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে গুরুতর আহত হন পারভেজ। পরে উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পারভেজের মৃত্যুর ঘটনায় ক্যাম্পাস জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।